নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সমাবেশে ঐক্যের ডাক, দেখুন সেই চিত্র সময় বার্তার পর্দায়। জঙ্গিপুর মহকুমা শাখার উদ্যোগে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির 111তম ত্রিবার্ষিক সমাবেশ অনুষ্ঠিত হলো। এদিন সাগরদিঘি বোখারা ঝাঁঝি জুবেদ আলী বিদ্যাপীঠের সম্মেলনের উদ্বোধন করেন সংগঠনের প্রাক্তন রাজ্য সভাপতি বদরুদ্দোজা খান, বর্তমান জেলা সম্পাদক গৌতম ব্যানার্জি, জেলা সভাপতি জুলফিকার আলী, মহকুমা সাংগঠনিক নেতা মুজিবুর রহমান, জয়দেব হালদার, সুমন্ত কেলঠা, ওবায়দুর রহমান সহ এলাকার বিশিষ্ট শিক্ষক শিক্ষিকারা ও সংগঠনের নেতৃত্ববৃন্দ। তারা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, শিক্ষক সমাজের দাবি দাওয়া ও ছাত্রছাত্রীদের সামগ্রিক বিকাশের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। বক্তারা জানান, বর্তমান সময়ে শিক্ষকদের ঐক্যবদ্ধভাবে সংগঠিত হয়ে এগিয়ে আসার অত্যন্ত জরুরি। শিক্ষাক্ষেত্রে যেসব সমস্যা দিন দিন প্রকট হয়ে উঠছে, তা সমাধানের জন্য শিক্ষক সমাজকে আরও সোচ্চার হতে হবে। এই ত্রিবার্ষিক সম্মেলনের মধ্য দিয়ে নতুন কর্মসূচি ও ভবিষ্যৎ পরিকল্পনার দিক নির্দেশনা গ্রহণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত শিক্ষক শিক্ষিকারা এক বাক্যে প্রতিশ্রুতি দেন, শিক্ষাক্ষেত্রে উন্নয়নের স্বার্থে এবং ছাত্রছাত্রীদের সঠিক ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে তারা সর্বদা ঐক্যবদ্ধ থাকবেন। বোখারা হাজী জুবেদ আলী বিদ্যাপীঠ থেকে অসিত ফুলমালির রিপোর্ট, সময় বার্তা।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে বোখরা হাজী জুবেদ আলী বিদ্যাপীঠে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির জঙ্গিপুর মহকুমা কমিটির 11তম ত্রিবার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই সম্মেলনে শতাধিক প্রতিনিধি উপস্থিত হয়েছে। তারা বিভিন্ন জোন থেকে, ব্লক থেকে নির্বাচিত হয়ে এসেছিল। আমাদের সংগঠনের নিয়ম অনুযায়ী প্রতি 3 বছর অন্তর যে সম্মেলন হয়, তাতে শিক্ষা সংক্রান্ত সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা হয়। আমাদের শিক্ষক সমাজের যে সমস্ত সমস্যা, সেগুলো তুলে ধরা হয়। শিক্ষা ব্যবস্থা নিয়ে যে পরিস্থিতি, সেগুলো আলোচিত হয়। আমরা মনে করি যে আমাদের দায়িত্ব শুধু শিক্ষাঙ্গনে শেষ হয় না। আমরা শিক্ষক সমাজ মানুষ গড়ার কারিগরের পাশাপাশি সমাজ গঠনের কাজটাও করি। তাই গোটা সমাজের চিত্র নিয়েই আমাদের এই সম্মেলনে আলোচনা হয় এবং কিছু সিদ্ধান্ত গৃহীত হয়, যেগুলো আগামী 3 বছর আমরা অনুসরণ করব।
আজকে মোট কতজন শিক্ষক শিক্ষিকা ছিল?
আমাদের রেজিস্টারের অনুযায়ী 105 জন।
আপনার নাম?
আমি মুজিবুর রহমান, প্রধান শিক্ষক, কাবিলপুর হাই স্কুল এবং সম্পাদক, সাগরদিঘি পূর্ব আঞ্চলিক শাখা।